সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক যেটি তোমাদের পরীক্ষার মধ্যে আসার সম্ভাবনা রয়েছে এবং আসবে বলেই মনে করা যায়। এখান থেকে আমি অঙ্ক বোঝাচ্ছি, আশা করি তোমরা মনোযোগ সহকারে দেখলে পরীক্ষার মধ্যে এই টাইপের অঙ্কগুলো আসলে তোমরা খুব সহজে আনসার করতে পারবে। এক নম্বরটির প্রশ্ন হচ্ছে, কোনো সংখ্যার দ্বিগুণের সাথে 5 যোগ করলে যোগফল হবে 25। মানে কোনো সংখ্যার দ্বিগুণের সাথে, আমরা তো আর জানি না যে কোন কোন সংখ্যাটি, তাই আমরা লিখব যে মনে করি সংখ্যাটি x। আমরা মনে করলাম যে সংখ্যাটি হচ্ছে x। তাহলে এই সংখ্যাটির দ্বিগুণ, তাহলে লিখবো যে সংখ্যাটির দ্বিগুণ, সংখ্যাটির দ্বিগুণ, দ্বিগুণ মানে আমরা যদি 2 দিয়ে x কে গুণ করি তাহলে হবে 2x, মানে 2x, 2-র সাথে যদি আমরা x গুণ করি তাহলে 2x, অর্থাৎ সংখ্যাটির দ্বিগুণ হচ্ছে 2x। এখন আমরা প্রশ্ন মতে 5 যোগ করলে 25 হবে। তাহলে এখন আমরা প্রশ্ন মতে লিখব, প্রশ্ন মতে সংখ্যাটির দ্বিগুণের সাথে অর্থাৎ 2x এর সাথে আমরা যদি 5 যোগ করি তাহলে যোগফল হবে 25। আমরা এই অনুসারে আমরা লিখলাম। লেখার পরে এখন আমরা এটা সমাধান বের করব, অর্থাৎ সংখ্যাটি আসলে কত ছিল। তাহলে 2x equal 25, এখানে 5 যেহেতু আছে প্লাসে, আমরা যদি এটাকে পক্ষান্তর করি তাহলে এটা হবে মাইনাসে, বা 2x। তাহলে 25 থেকে যদি আমরা 5 বাদ দিয়ে দিই 20, বা x equal 20 হচ্ছে উপরে যাবে, আর 2টা যেহেতু এই পাশে গুণের আছে তাই 2টাকে আমরা ওই পাশে যখন পক্ষান্তর করব তাহলে এটা ভাগের হয়ে যাবে। সুতরাং x equal 20কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে বাইরে 10। তাহলে আমরা পেয়ে গেলাম, বলছিল যে কোন সংখ্যাটি, তাহলে এই সংখ্যাটি আমরা পেয়ে গেলাম 10। তাহলে লিখবো যে সুতরাং সংখ্যাটি 10। এ হচ্ছে এক নম্বরের আনসার। নাম্বারের সমাধান। এখানে বলছে দুইটি সংখ্যার যোগফল 55 এবং বড় সংখ্যাটির 5 গুণ, মানে বড় সংখ্যাটা 5 গুণ ছোট সংখ্যা 6 গুণের সমান, সংখ্যা দুইটি নির্ণয় করো। তাহলে আমরা মনে করি যে আমরা তো জানি না যে কোনটা বড় সংখ্যা আর কোনটা ছোট সংখ্যা, তাই আমরা মনে করি বড় সংখ্যা হচ্ছে x, বড় সংখ্যা সমান x আমরা ধরলাম, আর ছোট সংখ্যা ছোট সংখ্যা হচ্ছে ওয়াই, ছোট সংখ্যা হচ্ছে ওয়াই আমরা ধরলাম আর কি, ছোট সংখ্যা সমান ওয়াই। এখানে ধরার পরে এখন প্রশ্ন মতে যেটা চাইছে যে বড় সংখ্যাটির 5 গুণ ছোট সংখ্যাটির 6 গুণের সমান, মানে 5 গুণটা ছোট সংখ্যার 6 গুণের সমান। তাহলে প্রশ্ন মতে আমরা লিখব, প্রশ্ন মতে বড় সংখ্যার 5 গুণ, মানে বড় সংখ্যার 5 গুণ করলে এক্স এর সাথে 5 গুণ করলে হচ্ছে 5x equal ছোট সংখ্যার 6 গুণ, মানে 6 এর সাথে ওয়াই গুণ করলে 6y। এখন আমরা যেহেতু ওয়াই এর মানটা বের করব তাই প্রথমে 6y কে নিয়ে আনলাম, মানে ওই পাশে আর ওই পাশে পক্ষান্তর করে নিলাম, ভা দিবা, তারপর হচ্ছে ওয়াইটাকে কমন নিবা, নেওয়ার পরে 5x উপরে থাকবে আর 6টা যেহেতু এখানে গুণের আছে ওই পাশে পক্ষান্তর করলে এটা ভাগের হয়ে যাবে। এটা হচ্ছে একটা সমীকরণ 1 ধরলাম। ধরার পরে এখানে ওয়াই এর একটা মান আমরা পেয়েছি। এখন প্রথম স্টেপে বলা হয়েছিল যে দুইটি সংখ্যার যোগফল হচ্ছে 55। ওখানে আমরা এই কাজটা করব, অর্থাৎ দুইটি সংখ্যা বলতে এখানে বড় সংখ্যাটা হচ্ছে এক্স আর ছোট সংখ্যাটা হচ্ছে ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে 55। এখন আমরা এই যে ওয়াই এর যে একটা মান পাইছি অর্থাৎ সমীকরণ আকারে ওইখানে ওয়াই এর জায়গার মধ্যে এটা বসাবো, x plus 5x by 6 আমরা বসাইলাম। বসানোর পরে এখন ভা দেব, দিয়ে এখানে এক্স এর নিচে কিন্তু 1 আছে, এক্স এর নিচে 1 আছে, তাই 1 আর 6 এর লসাগু হচ্ছে 6, আর এক্স আর 6 এ যখন আমরা গুণ করব তাহলে 6x plus 5x equal হচ্ছে 55। এটা আমরা পেয়েছি। এখন আমরা আরেকটা কাজ করব, আমরা একটা দাগ দিয়ে নিলাম ওই পাশে। এখানে যেহেতু 6টা আছে ভাগের, ওইটা 6টা আছে ভাগের, আমরা এটাকে নেব, গুণ করব, ওই পাশে পক্ষান্তর করলে এটা গুণ হয়ে যাবে, অর্থাৎ 55-এর সাথে গুণ করব। আর এখানে 6x plus 5x হচ্ছে 11x equal 55-এর সাথে 6 গুণ করলে হবে 330, অর্থাৎ এটাকে ওই পাশে নিয়ে আমরা গুণ করলাম। বা যেহেতু আমরা এক্স এর মান বের করবো, এক্সটা রাখবো 330 বাই 11, সুতরাং এক্স ইকুয়াল, এখন 330কে যদি আমরা 11 দিয়ে ভাগ করি তাহলে এক্স এর মান হচ্ছে 30। বড় সংখ্যাটি আমরা পেয়ে গেলাম, বড় সংখ্যাটা হচ্ছে 30। এখন আমরা ওই যে প্রথম যে সমীকরণটা বের করেছিলাম, প্রথম সমীকরণটা যে তৈরি করেছিলাম ওইটার মধ্যে এক্স এর মানটা বসালেই ওয়াই এর একটা মান পাবো, মানে আমাদের যে ছোট সংখ্যাটা আমরা পেয়ে যাব। তাহলে আমরা লিখব যে y equal 5x by 6, অর্থাৎ y equal এখানে যে x এর মান আছে 35 ইন্টু 30, আর নিচে হচ্ছে 6। 30কে 6 দিয়ে ভাগ করলে হবে 5, এখন এই 5-এ 5-এ গুণ করলে হবে 25। তাহলে আমরা পেয়ে গেলাম ওয়াইয়ের মান হচ্ছে 25। এখন আমরা লিখতে পারি যে বড় সংখ্যা মানে এক্স হচ্ছে বড় সংখ্যা আর ওয়াই হচ্ছে ছোট সংখ্যা। তাহলে আমরা লিখতে পারি যে বড় সংখ্যা 30 আর ছোট সংখ্যা হচ্ছে 25, ছোট সংখ্যা 25। এ হচ্ছে অঙ্কের উত্তর। আমরা খুব সহজেই এইভাবে যদি পরীক্ষার মধ্যে আসে, এই টাইপের অঙ্ক আসে আর কি পরীক্ষায়, তাহলে এই নিয়মে করলে তোমাদের আর কোনো সমস্যা হবে না। খুবই গুরুত্বপূর্ণ 3 নাম্বারটা মনোযোগ সহকারে দেখো। এখানে দেওয়া আছে যে গীতার, রীতা ও মিতার একত্রে 180 টাকা, অর্থাৎ তিনজনের একসাথে আছে 180 টাকা। রীতার চেয়ে গীতার 6 টাকা কম, মানে রীতার চেয়ে গীতার 6 টাকা কম। মিতার আবার রীতার চেয়ে 12 টাকা বেশি। এখন কার কত টাকা আছে আমরা এটা বের করব। তো প্রথমে আমরা রীতার চেয়ে যেহেতু গীতার 6 টাকা কম, আবার রীতার চেয়ে যেহেতু মিতার 6 টাকা 12 টাকা বেশি, তাহলে আমরা রীতার একটা টাকা ধরবো যে রীতার আছে এত টাকা। তাহলে আমরা মনে করি যে রীতার আছে, মনে করি রীতার আছে, রীতার আছে এক্স টাকা, মনে করলাম যে রীতার আছে এক্স টাকা। এখন প্রশ্ন হচ্ছে গীতার আবার রীতার চেয়ে 6 টাকা কম, তাহলে গীতার আছে এক্সের চাইতে 6 টাকা কম, মানে রীতার চেয়ে 6 টাকা কম টাকা। তারপর হচ্ছে মিতার আছে আবার রীতার চেয়ে 12 টাকা বেশি, বেশি হলে আমরা লিখব মিতার আছে, অর্থাৎ রীতার চেয়ে 12 টাকা বেশি, প্লাস 12, বেশি হলে প্লাস আর কম হলে মাইনাস টাকা আমরা লিখলাম। লেখার পরে এখন আমরা প্রশ্ন মতে বলা হয়েছে যে তাদের তিনজনের একত্রে মানে একসাথে আছে 180 টাকা, 180 টাকা। তাহলে আমরা প্রশ্ন মতে লিখব, প্রশ্ন মতে তিনজন, এখানে রীতা আছে x plus x minus 6 plus x plus 12, সবগুলো মিলিয়ে হচ্ছে 180 টাকা, অর্থাৎ তিনজনের একত্রে।
এখন আমরা এই যে এক্স আছে কয়টা আমরা দেখব। প্রথমে 1 2 3, মানে এক্স আছে এখানে 3টা, তাহলে 3x বসাবো। আর এখানে 12 আছে প্লাসের আর মাইনাসের আছে 6। তাহলে আমরা 12 থেকে অর্থাৎ প্লাস থেকে আমরা মাইনাসেরটি বাদ দেব। প্লাস থেকে যদি মাইনাসেরটা আমরা ভাগ দিই তাহলে প্লাসের থাকতেছে 6 ইকুয়াল 180 বা 3x equal 180। এখানে 6 আছে প্লাসের, এটাকে যদি আমরা পক্ষান্তর করি তাহলে এটা হবে মাইনাসের, বা 3x equal 180 থেকে যদি 6 বাদ দিয়ে দিই তাহলে 174। ভা দেবো, আবার একটা এক্স কমন নেব, আর 174কে আমরা 3 দিয়ে ভাগ করব। 3 দিয়ে যদি ভাগ করি 174কে 3 দিয়ে ভাগ করলে আমরা পাবো এক্স এর মান 1 সমান 58, অর্থাৎ আমরা পেয়ে গেছি এক্স এর মান হচ্ছে 58। এখন আমরা খুব সহজেই লিখতে পারবো যে আসলে কে কত টাকা পায়, মানে কে কত টাকা আছে, কার কাছে কত টাকা আছে, আমরা এটা খুব সহজভাবেই লিখতে পারবো। তাহলে প্রথমে আমরা লিখব রিতার আছে, যেহেতু এক্স এর মান আমরা পেয়ে গেছি 58, তাই আমরা লিখব যে মিতার আছে, সরি রিতার আছে, রিতার আছে অর্থাৎ 58 টাকা, আর গীতার আছে যেহেতু রিতার চেয়ে 6 টাকা কম, তাহলে 6 মাইনাস হবে, গীতার আছে এক্স এর মান হচ্ছে 58 মাইনাস হচ্ছে 6 সমান ইকুয়াল 52 টাকা। এটা হচ্ছে গীতার। তারপরে আমরা লিখব মিতার আছে, মিতার আছে এক্স এর মান যেহেতু 58, তাই আমরা 12 টাকা বেশি আছে রিতার চেয়ে, তাই 58 বসালাম, অর্থাৎ এক্স এর জায়গার মধ্যে আমরা 58 বসালাম, প্লাস 12। এখন 58-এর সাথে যদি আমরা 12 প্লাস করি তাহলে হচ্ছে 70 টাকা, অর্থাৎ মিতার আছে 70 টাকা। তাহলে আমরা আনসার দিয়ে এটি হচ্ছে ফলাফল। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি এই তিনটি অঙ্ক তোমরা মনোযোগ সহকারে বুঝতে পারছো। আর যদি তারপরও যদি অঙ্ক বুঝতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবা। আশা করি পরবর্তী ভিডিওতে তোমাদের যে জায়গাটা সমস্যা আছে ওইটা আমি বোঝাতে চেষ্টা করব। সবাই ভালো থাকো।